পশ্চিমবঙ্গ সরকারের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড কর্তৃক আয়োজিত হলদিবাড়ি ব্লক নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব আজ অনুষ্ঠিত হল হলদিবাড়ি ব্লকের আঙ্গুলদেখায়। আঙ্গুলদেখার অন্তর্গত কমলাকান্ত হাইস্কুল ময়দানে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য, হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রাই, নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
প্রবীণতম রাজনীতিবিদ শ্রী পরেশচন্দ্র অধিকারী, এখানকার এমএলএ, মঞ্চে উপস্থিত রয়েছেন। আমাদের আজকের এই নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের যে প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামের যিনি কোঅর্ডিনেটর নবান্ন থেকে, যার নাম আমাদের কোচবিহারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে এসেছে, আমাদের সেই এখানকার জনপ্রিয় নেতৃত্ব শ্রী উত্তম সরকার মঞ্চে উপস্থিত রয়েছেন। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের হলদিবাড়ির সুনাম, যার সবসময়ের জন্য শুনি, এবং প্রখ্যাত বিডিও, আমাদের বিডিও ম্যাডাম মঞ্চে উপস্থিত রয়েছেন। ওনার সুনাম আমি এর আগে অনেক
মিলন মেলায় পরিণত করেছেন। এই মিলন মেলায় আমরা একটাই বার্তা দিব, এই এলাকার নমশূদ্র ভাইরা যে বার্তা দিয়ে গেলেন এতক্ষণ ধরে, আমরা সেই বার্তাটাই দিব। আমরা সকলে মিলে আজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গোটা রাজ্যে উন্নয়নের যে কাণ্ডারি, তিনি সমস্ত বিষয় নিয়ে একের পর এক তিনি যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, আগামী দিনেও 2026-এর কথা মনে রেখে আগামী দিনেও আপনারা সেই উন্নয়ন বন্ধ হবে না এবং আগামী দিনেও এই উন্নয়ন অব্যাহত থাকবে। এই এলাকার আমাদের নমশূদ্র বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য মহাশয় যে কথা বললেন যে আমি আগামী বিধানসভায় এই হলদিবাড়ি আমাদের মাজার শরীফের কথা যে বিষয়টা এখানে উল্লেখ করলেন, সে বিষয়ে যাতে জাতীয় উৎসব হিসাবে মাজার শরীফকে ঘোষণা করা হয়, সরকারের কাছে, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই দাবি সনদ আমরা পেশ করব। শুধু পেশ করাই না, বিভিন্ন জায়গা থেকে যে দাবি উঠে আসছে সেই দাবিকে পূর্ণ মর্যাদা দিয়ে যাতে বিধানসভায় এই দাবিকে আমরা মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিতে পারি, আগামী বিধানসভায় আমি কথা দিয়ে যাচ্ছি, এটা আমি পেশ করব।
আজ আমাদের এই এলাকার অনেকেই মনে করেছিলেন যে বোধহয় এটা শুধু নমশূদ্রের আমাদের সাংস্কৃতিক উৎসব, কিন্তু এখানে এসে আমরা যেটা বুঝতে পারলাম, কারণ এবছরে 2025-এ এই বোর্ডের প্রথম আমাদের সাংস্কৃতিক উৎসব হতে যাচ্ছে মেখলিগঞ্জ এবং হলদিবাড়িতে। আগামীতে আমরা দেখব যে এই এলাকার মানুষের আরো ঢল নামবে, মানুষের আরো ঢল নামবে। অনেকেই যারা বুঝতে পারেন নাই, তারা আগামীতে নিশ্চয়ই তারা সবার আগে এসে আসন দখল করবেন বলে আমি মনে করি। আজকে মঞ্চে যারা উপস্থিত আছেন, এখানে কারোর সাথে কারো ভেদাভেদ নেই। অনেকে ভেদাভেদ তুলে ধরে। এখানে উত্তম সরকার, তিনি আমার ভাস্তা, তার সাথে আমার কোনো রকম নিজেদের মধ্যে ভেদাভেদ নেই। এখানে আমাদের গোপাল রায়, এই এলাকার সভাপতি, সব বিষয়ে তার সাথে আমরা পরামর্শ করি। আগামী দিনে আরো জোরদার আমরা এই কথাই বলবো। তাই এই আসর থেকে সকলে যে মাত্রায় উঠিয়ে দিয়েছেন বক্তৃতার, সেই জায়গায় গলায় বাড়ি বাড়ি বাধা আসছে যে গলায় আর টানছে না। তো সেই জায়গায় শুধু বলি যে আগামী দিনে এই মিলন মেলায় আগামী বছর যাতে আমরা বিপুল পরিমাণ সকলকে নিয়ে এই উৎসবটা করতে পারি, এই কয়েকটি কথা বলে সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি।